গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল দেখো রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন ঘড়িতে বাজে 8টা, আর আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না। সকালবেলা অল্প কটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে ভাত কিন্তু বসানো আমার হয়ে গেছে। আজকে রোববার, তাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ রোববার দিনটা আমি একটু বেশি করে রান্না করি। তাই আজকে সকাল থেকে মানে বেশি করে বলতে গেলে যে সবজি এটা ওটা না রোববারেই করে রাখি, কারণ উইকডেজগুলোতে এত সব সময় করা সম্ভব হয় না। তা আমি যা ধরো সবজি যেগুলো করি মোটামুটি 2-3 রকম রোববারেই করে রাখি, আর মাছ ডিম এগুলো সপ্তাহের অন্য দিনগুলোতে করি। তাহলে কি হয় যে সবজিটা ঝট করে ফ্রিজ থেকে বার করে গরম করে খাওয়া হয়, কারণ সকালবেলা সবজি রান্না করে কাজে বেরোনো খুবই অসম্ভব ব্যাপার। এই ফুলগুলোকে তোমরা কি বলো জানি না, আমরা তো যুক্তি ফুল বলি। এগুলো তোমরা কে কীভাবে খাও কিন্তু জানিও। আমি আজকে এটা করব বেগুন দিয়ে। এইগুলো কিন্তু খুব তেতো হয়, আর এই গরমকালে তেতো খাওয়া পুরো শরীরের জন্য খুবই উপকার। আর এইগুলো দেখো, এই ডাঁটিগুলো নেব না, শুধু এই যে ফুলগুলো আমরা যেরকম নিম বেগুন হয় অমনি করেই আমরা এইগুলোকে খাই। যুক্তি ফুলটা ভাজা হতে হতে এদিকে র চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা কাজ করতে করতে আর চাটাই করা হয়নি। আর এই রোজ অভ্যাসের মতন সকালবেলা উঠে আগেই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। এবার সাত সকালে ভাতটা হয়ে গেছে, ভাতটা তো ঠান্ডা ঠান্ডা খেতে হবে। যাই হোক, এবার রোজ সকালে তাড়াহুড়া করে আগেই ভাত বসাই তো, হট করে আজকে ভুলে, আজকে ছুটির দিন সেটা খেয়াল নেই, হট করে ভুলে আগেই ভাতটা ঘুম থেকে উঠে আগেই চাপিয়ে দিয়েছি। যাই হোক, এই যে আমার যুক্তি ফুল বেগুন দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চাটা নিয়ে এবার একটু চা খেতে কিছুক্ষণ বসবো।
চলে এলাম একটু ছাদে, আর ছাদে এসে পায়রাগুলো কি করছে সেটা একটু দেখে গেলাম, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এই দেখো পায়রাগুলো সকালবেলা খাবার দেয়া হয়েছে, ওরা এখন খাবার খাচ্ছে। যাকে আজকে ভাবছি অনেক দিন মানে বেশ কিছুদিন ধরে হাজব্যান্ড বলছিল যে মুসুর ডালের বড়া করে ঝোল করতে। তা আজকে ডালটা সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। তার মুসুর ডালটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ঘন্টা 1-1.5 ঘন্টা ভিজলেই নরম হয়ে যায়। মিক্সিতে অল্পই ডাল ভিজিয়েছিলাম, ডাল ভিজিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিলাম, একটু কালো জিরা নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে এবার বড়া ভেজে নিচ্ছি। আজকে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করব। কড়াইতে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে ডুম ডুম করে আলুগুলো কেটে রেখেছি, আর পেঁয়াজটাও ডুম ডুম করে কেটে রেখেছি। আলু আর পেঁয়াজ একসাথে কড়াইতে ছেড়ে দিয়েছি, আলাদা করে আর কোনো মশলা সেভাবে কিছু দেওয়া হয়নি। এর মধ্যে কিন্তু রসুন দিইনি। দেখো পেঁয়াজগুলোকেও ওই আলুর মতন ওরকম ডুম ডুম করেই কেটে নিয়েছি। একসাথেই ভালো করে ভেজে নুন, হলুদ, জিরে গুঁড়ো এই মশলাই দেবো। এইভাবেই করি আমি তরকারিটা। আর বেশ ঝোল ঝোল তরকারিটা করলে তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। একটু বেশি করেই ঝোল রাখবে, কারণ কম ঝোল রাখলে কিন্তু একদম টাইট হয়ে যাবে। বেশ, তার যখন আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবে, বড়াগুলো ছেড়ে দেবে। এই দেখো একদম রেডি কিন্তু আমার ডালের বড়ার তরকারি। গুড ইভিনিং, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন তোমাদের ক্যামেরার সামনে এসে গল্প করা হয়নি, তা আজকে দেখো, আজকে এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে নিয়ে আজকে এখন যাব বেহালাতে একটু টুকটাক সবার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, বেশ অনেকগুলো দিনই তো হয়ে গেল। আশা করি তোমাদের সবারই যা যা দরকার পয়লা বৈশাখের আগে কিছু কেনাকাটা মোটামুটি হয়েছে। যাই হোক, কমেন্টে জানিও কে কী কিনলে, আর আমিও তোমাদের সাথে শেয়ার করব যে আমি কী কী কিনলাম এই পয়লা বৈশাখের আগে চৈত্র সেলে।
ছেলেদের
জিজ্ঞেস কর তো টি শার্ট কোথাও পাবো।
দেখো না, হাঁটে না, কি মুশকিল। ওই দিকে, ওই যে।
ওখানে ম্যাটের প্যান্টগুলো থেকে এই প্যান্টগুলো অনেক বেশি ভালো। কত নরম দেখো।
সেই তো বললাম, না বেরিয়ে দোকানঘাটে ঘুরলে আর কি করবো।
ওটা বাড়িতে পরার জন্য নরম একটা প্যান্ট দরকার ছিল।
গিয়েছিলাম বেহালার বাজার কলকাতায়। ওখানে গিয়ে হাজব্যান্ড বেশ কয়েকটা টি শার্ট কিনলো। আর তারপরে আজকে আর বিশেষ কিছু কেনাকাটা করা হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আর যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর নতুন যারা বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। তাহলে আজ এইটুকুই, চলো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আর এই কদিন বাদে থেকেই কিন্তু খুব ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, কারণ আমরা যাচ্ছি পুরীতে। ঠিক আছে, চলো টাটা, আজকে এইটুকুই।